বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তুলে, এসো নবীন ভয় নাই, ছাত্র দলের সন্ত্রাস নাই। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ও আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। আজকের এই নবীনবরণের প্রধান অতিথি আমাদের রাজবাড়ী জেলা ছাত্র দলের গর্ব জনাব আরিফুল ইসলাম রহমান ভাই, বিশেষ অতিথি রাজবাড়ী জেলা ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব শাহিনুর রহমান শাহিন ভাই এবং আমার রাজবাড়ী জেলা, গোয়ালন্দ উপজেলা, গোয়ালন্দ পৌর এবং আমার কলেজ ছাত্রদল বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দকে আমার সরকারি গোয়ালন্দ কামরুল ইসলাম কলেজ ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আজকে এই বিশেষ দিনে আমরা আমাদের প্রিয় প্রতিষ্ঠানে একত্রিত হয়েছি তোমাদের আগামী পথ চলার অনুপ্রেরণা দেওয়ার জন্য। আমি অত্যন্ত আনন্দিত তোমাদের আগমনে এই প্রাঙ্গণ আরো উজ্জ্বল, আরো প্রাণবন্ত প্রাণবন্ত হয়ে উঠেছে। তোমাদের সামনে রয়েছে স্বপ্ন, চেষ্টা এবং অধ্যবসায়ের মাধ্যমে এই প্রতিষ্ঠানের তোমাদের গর্বিত করতে চাই। আমাদের এই প্রতিষ্ঠানের ঐতিহ্য ও গৌরব রক্ষার দায়িত্ব এখন তোমাদের। আমি কথা বেশি বাড়াবো না। আমরা সিনিয়ররা তোমাদের পাশে সবসময় আছি। যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের এখানে কলেজ ছাত্রদল, পৌর ছাত্রদল এবং উপজেলা ছাত্রদল ছাত্রদলের নেতৃবৃন্দ আছে, তাদেরকে তোমরা জানাবা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।